আপনি কপি পেস্ট করে ইউটিউব থেকে প্রত্যেক মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার, তিরিশ হাজার এরকম কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। গাইজ, আমি গ্যারান্টি সহকারে বলতেছি, প্রমাণ দিয়েও বলতেছি, কারণ আমার এক ফ্রেন্ড সে কিন্তু এই রিলেটেড কাজ করে। বলিউডের হলিউডের যে মুভির যে ক্লিপগুলো রয়েছে সেই ক্লিপগুলো দিয়ে সে ভিডিও তৈরি করে। সে ভিডিও তৈরি করে কিন্তু প্রত্যেক মাসে চারশো থেকে পাঁচশো ডলার এরকম সামথিং সে ইনকাম করেই নেয়। বাট আমি নিজে এ বিষয়ে অনেক কিছু অভিজ্ঞতা নয়, কারণ আমি নিজে জানি যে কপিরাইট ভিডিও আপলোড করলে অনেক প্রবলেম হয়, বাট সে এই বিষয়টা নিয়ে কাজ করতেছে, এই জন্য তার কাছ থেকে আমি এই সম্পর্কে একটু জানলাম যে আসলে সে বিষয়টা কিভাবে কাজ করে। তো আসলে আমি এতটুকু জানি যে ইউটিউবে একটা রুলস রয়েছে যেটা আপনি অন্যের ভিডিও ইউজ করতে পারবেন সাত থেকে দশ সেকেন্ড এর ভিতরে এনাফ, এর ভিতরে আপনি ইউজ করতে হবে। এর পরে যদি যান তাহলে কিন্তু এখানে কপিরাইট ক্লেম চলে আসে বা কপিরাইট স্ট্রাইক চলে আসে, এরকম প্রবলেম হয়ে থাকে। তো সে যে বিষয়গুলো আমাকে বলছে সেই বিষয়গুলো আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলবো এবং আপনারাও এভাবে চাইলে আপনারা কিন্তু ইনকাম করতে পারেন। চারশো থেকে পাঁচশো ডলার মিনিমাম এরকম আপনি ইনকাম করতে পারবেন। ওবি আপনি বলিউডের যে মুভির যে ক্লিক রয়েছে সেই ক্লিকগুলো দিয়ে বা বিভিন্ন নাটকের ক্লিক বা যেটা আপনি চান সেটা দিয়ে কিন্তু আপনি করতে পারবেন, বাট নিয়মগুলো আপনাকে জানতে হবে। তো আজকের এই ভিডিওতে আমি এই নিয়মগুলো আপনাদেরকে বলবো যে আমার এই ফ্রেন্ড সে কিভাবে আসলে সেই ইনকামটা করতেছে এবং আমি তার লাইভ প্রুফ আমি নিজে দেখেছি। বা আজকের এই পুরো ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ বলবো আপনারা কিভাবে এই কাজগুলো করবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। Welcome back. তো গাইজ দেখুন, গাইজ আপনারা অনেক রয়েছেন যারা আসলে নিজে থেকে ভিডিও তৈরি করতে চান না বা হয়তো কোনো না কোনো প্রবলেমের কারণে আপনারা চাচ্ছেন কপি পেস্ট ভিডিও আপলোড করবেন, যা যে বিভিন্ন মুভির ক্লিপ রয়েছে সেগুলোকে আপলোড করবেন বা একটু ভালোভাবে এডিট করে আপনি সেগুলোকে আপলোড করে টাকা ইনকাম করবেন। তো গাইজ দেখুন, এখানে একটা জিনিস আমি আপনাদেরকে বলে রাখি, আপনি টাকা ইনকাম করতে হলে একটু তো কষ্ট আপনাকে করতেই হবে, এটা তো আপনি মানেন বা না মানেন, একটু কষ্ট আপনাকে করতে হবে। আপনি যে সম্পূর্ণ নিজে থেকে এরকম করে নেবেন না, এরভাবে হবে না, আপনার নিজের একটু না একটু ক্রিয়েটিভিটি আপনি অ্যাক্টিভ করতেই হবে, তারপরে গিয়ে আপনি এটা করতে পারেন। এটা করতে হলে আপনাকে একটু কষ্ট করতে হবে। এই একটু কষ্ট কীরকম আমি আপনাকে বলি। আপনি দেখুন যে কোনো মুভির যদি ক্লিক যদি আপনি এখানে ইউটিউব বলেছে সাত থেকে দশ সেকেন্ড ইউজ করতে পারবেন, বাট আমি আপনাদেরকে এটা রেকমেন্ড করবো না। আমি আপনাদেরকে রেকমেন্ড করবো তিন থেকে পাঁচ সেকেন্ড বা তিন থেকে চার সেকেন্ড এরকম সামথিং ভিডিওর ক্লিপ আপনি কপি করবেন, ঠিক আছে? এটা ডাউনলোড করবেন বা যে ভিডিওটা আপনি বা যে মুভি দেখতেছেন বা যেটাই দেখতেছেন এখানে বেস্ট যে পার্ট এখান থেকে তিন থেকে চার সেকেন্ড আপনি এখানে কাট করবেন। তো এভাবে আপনি কিছু কাট করে করে কয়েকটা ক্লিপ একত্রিত করে তারপরে আপনি এটা এডিটিং করবেন। এর মাধ্যম থেকে আপনার নিজের একটু ক্রিয়েটিভিটি আপনি অ্যাক্টিভ করতে হবে। যেমন ধরুন কীভাবে আপনি যদি সম্পূর্ণ ওই ক্লিপগুলোকে ইউজ করেন তাহলে কিন্তু আপনি মনিটাইজ নাও পেতে পারেন। তো এখানের মাধ্যম থেকে আপনি নিজের একটু ফেস ভ্যালু অ্যাক্টিভ করতে হবে। যদি ফেস ভ্যালু অ্যাক্টিভ না করতে পারেন তাহলে আপনি একটু ভয়েস দিয়ে মানে আপনি একটা ফানি ভিডিও তৈরি করবেন, ফানি ভিডিও তৈরি করেন বা যেভাবে তৈরি করেন বা আপনার এই যে বেস্ট যে পার্টটা আপনি কেটেছেন এই পার্টের মাধ্যমে এমন কি হয়েছে এগুলো নিয়ে একটু কথা বলবেন। বাট কিছু না কিছু আপনার নিজের অ্যাক্টিভ এখানে করতে হবে, তারপরে আপনি এখান থেকে মনিটাইজ আরামসে আপনি করতে পারবেন। মনিটাইজ কোনো ধরনের প্রবলেম হবে না, আপনি এখান থেকে ইনকামও করতে পারবেন। কোনো না কিছু আপনাকে অ্যাড করতে হবে। আপনার যদি ফেস ভ্যালু অ্যাড করতে চান তাও করতে পারেন, আপনি যদি ভয়েস দিতে চান তাও আপনি দিতে পারেন। কারণ মানে এক্সাম্পল হিসাবে যদি আমি আপনাদেরকে বলি, তাহলে রোস্টিং ভিডিও রোস্টিং যে ভিডিওগুলো আপনি দেখেছেন কিনা জানি না, আপনারা দেখবেন কিছু ভিডিও রয়েছে যেগুলো মানুষের বিভিন্ন ক্লিপ ইউজ করে সেখানে ফানি ভিডিও তৈরি করে। ঠিক সেম এইরকমভাবে আপনি এই কাজটা করতে হবে, করলে কিন্তু আপনি এখান থেকে ইনকামটা করতে পারবেন অনায়াসে, আপনার পেজটা মনিটাইজও হবে, কোনো ধরনের প্রবলেম হবে না। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতেছি এবং এই প্রমাণটা আমার বেশ বন্ধুটা রয়েছে। তো আশা করি বুঝাতে পারছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, গুড বাই।